তরুণী চিৎসকের মৃত্যু থেকে শিক্ষা, বাড়ল আরজিকর হাসপাতালের নিরাপত্তা। শুধু আর আরজিকর নয়, কলকাতা সহ রাজ্যের সব মেডিকেল কলেজে সিসিটিভির ব্যবস্থা করা হবে।
তরুণী চিকিৎসকের হত্যা, নির্যাতন, নিরাপত্তার দাবিতে আন্দোলনে জুনিয়র চিকিৎসক ও পড়ুয়াদের একাংশ। এই পরিস্থিতিতে বাড়ল আরজিকর হাসপাতালের নিরাপত্তা। কলেজ ও হাসপাতালের পুলিশি নিরাপত্তা আরও বাড়াতে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। শনিবার আরজিকরের ক্যাম্পাসে দাঁড়িয়ে হোস্টেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন একাধিক মহিলা চিকিৎসক ও নার্সেরা। তাদের অভিযোগ, শুক্রবার যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থল আদৌ সিসিটিভি আছে কি? সিসিটিভি রয়েছে লম্বা প্যাসেজে। একই অবস্থা মেডিসিন, প্লাস্টিক সার্জারি, পেডিয়াট্রিক্স সার্জারিতে। তবে ট্রমা কেয়ার সেন্টারের প্রতিটি তলায় সিসিটিভির নজরদারি রয়েছে। ইন্টার্ন ও পিজিটিদের একাংশের অভিযোগ, বর্তমান অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষের উপস্থিতিতে নিরপেক্ষ তদন্ত কতটা সম্ভব তা নিয়েও সংশয় রয়েছে। এই পরিস্থিতিতেই শনিবার আরজিকরে তরুণী চিকিৎসক খুনের ঘটনা নিয়ে নবান্নে প্রশাসনের শীর্ষ মহলে বৈঠক হয়। আরজিকর মেডিকেল কলেজের হোস্টেল এবং চিকিৎসকদের রেস্ট রুমে ঠিক কতগুলি সিসিটিভি রয়েছে তা নিয়ে সংশয় রয়েছে খোদ রাজ্য প্রশাসনের শীর্ষ মহলে। আরও বড় প্রশ্ন, সিসিটিভি থাকলেও তার মধ্যে কতগুলি কাজ করে? প্রায় একই রকম সমস্যা রয়েছে ন্যাশনাল মেডিকেল কলেজের লেডিস হোস্টেল নিয়েও। লেডিস হোস্টেলের নিরাপত্তা নিয়ে সমস্যা রয়েছে প্রায় সব মেডিকেল কলেজেই। ব্যতিক্রম পিজি হাসপাতাল। পিজির মূল ভবন এবং বিআইএন মিলিয়ে প্রায় 1000 সিসিটিভি ক্যামেরা রয়েছে, রয়েছে কড়া নিরাপত্তা। এই পরিস্থিতিতে বাড়ল আরজিকর হাসপাতালের নিরাপত্তা। কলেজ ও হাসপাতালের পুলিশের নিরাপত্তা আরও বাড়াতে একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। সিদ্ধান্ত, রাতে সাদা পোশাকের মহিলা পুলিশ মোতায়েন থাকবেন। প্রয়োজনে তাদের ওয়ার্ডে এবং লেডিস হোস্টেলে প্রবেশের অধিকার থাকবে। বিক্ষোভরত চিকিৎসকদের আশ্বস্ত করে স্বাস্থ্য সচিব জানিয়েছেন, অন ডিউটি রুমে যথাযথ শৌচালয়ের ব্যবস্থা এবং অনিয়ন্ত্রিত প্রবেশ রুখতে কড়া নজরদারি শনিবার থেকেই চালু হচ্ছে। শুধু আরজিকর নয়, কলকাতা সহ রাজ্যের সব মেডিকেল কলেজেই সিসিটিভির ব্যবস্থা করা হবে। মহিলাদের নিরাপত্তায় কোনো রকম শৈথিল্য রাখা হবে না বলে সাফ জানান স্বাস্থ্য সচিব। আরজিকরের বেসরকারি নিরাপত্তা সংস্থাকে শোকজ করে স্বাস্থ্য ভবন। প্রয়োজনে নতুন সংস্থাকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হবে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.